সারা রাত ঘুম হয়নি নিলয়ের। পুরনো স্মৃতিগুলো মনের ভেতর নাড়া দিচ্ছে বারবার। বুঝে ওঠার পর থেকে ভালো কাজ খুব কমই করেছে সে। বলতে গেলে জীবনের আশি ভাগই সে ব্যয় করেছে খারাপ কাজে। তাকে নিয়ে তার বাবার হাজারো স্বপ্ন ছিল, সেটাও সে পূরণ করতে পারেনি। বাবার উপর তীব্র অভিমানে বাড়ি ছেড়েছিল সে। সেদিনও বুঝতে পারেনি তার বাবা তার ভালোই চেয়েছিল, কারণ বাবারা কখনো সন্তানের খারাপ চাইতে পারে না। সেই অভিমানে বাড়ি ছাড়ার সময় কে বা জানতো যে শেষবারের জন্য আর কখনো বাবার সাথে দেখা হবে না বা কথা হবে না। মাকে হারিয়ে বাবার কাছে বড় হয়েছিল সে, আর সেই বাবার সাথে অভিমান করে বাড়ি ছেড়ে চলে যাওয়ার সময় দেখেছিল শুধু বাবার ছলছল চোখ। আবার সেই বাড়িতেই ফিরে আসার পর দেখল বাবার বিধ্বস্ত নিথর দেহ। মনটা সেদিনই পাথর হয়ে গিয়েছিল তার। এরপর কত মানুষকে মেরেছে, একটুও মায়া কাজ করেনি কখনো। সেই মানুষগুলোর কান্না, আর্তনাদ, পরিবারের কাছে ফিরে যাওয়ার ছটফট সব যেন এখন চোখের সামনে ভেসে উঠছে বারবার। সবাইকে ছেড়ে নতুন জায়গায় নতুন করে জীবন শুরু করা, এতদিন যাদের সাথে ছিল তাদের মাঝে এমন কি আছে যে তাদের ছেড়ে যেতেই ইচ্ছা করছে না। ব্যালকনিতে দাঁড়িয়ে বুক ভরা দীর্ঘশ্বাস নিয়ে খোলা আকাশের পানে চেয়ে রইল অনেকক্ষণ ধরে। কোথা থেকে আজ এসব বিশ্রী অনুভূতিগুলো এসে হানা দিচ্ছে তাকে। দেখতে দেখতে রাতও প্রায় শেষ হয়ে এসেছে। এই প্রিয় বাড়িটায়, এই প্রিয় মানুষগুলোর সাথে আজই শেষ রাত। হয়তো জীবনে আর এমন একসাথে কাটানো সময়গুলো কখনোই আসবে না। হয়তো মানুষগুলোর কাছে আবার ফিরে এলেও সময়টা তখন এমন থাকবে না। সংসার জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাবে সবাই। খারাপ লাগছে, তবুও তাদের ছেড়ে যেতেই হবে। বন্ধু মহলের সময়টা খুবই রঙিন হয়, তবে এই রঙিন জীবন হারিয়ে যায় একসময় ব্যস্ততার মাঝে। রাত প্রায় শেষ হয়ে এলো। রুমে এসে ল্যাপটপটা হাতে নিয়ে বসলো খুব গম্ভীরভাবে। সবকিছু আগেই রেডি করে রেখেছে সে, এখন শুধু এগুলো মেল করার পালা। কিছুক্ষণ নিশ্চুপ সময় কাটিয়ে নির্জনের অতীত, বর্তমান ও ভবিষ্যতের কিছু প্ল্যানিং এর সব তথ্য রাজকে মেল করে দিয়ে ল্যাপটপ অফ করে শুয়ে পড়ে একপাশে। ঘুম যেন এখনো আসতে চাইছে না, তবুও নিজের উপর জোর করে চোখ দুটি বন্ধ করে রাখে সে। নিলয়ের ব্যাপারে জানা সবকিছু শুধু বন্ধুদের মাঝেই সীমাবদ্ধ থাকলেও ফরিদা আন্টি বা আশেপাশে তেমন কেউ ওর ব্যাপারে সত্যটা জানে না। সেদিন নিলয়ের হাতে গুলি লাগার বিষয়টা একটা অ্যাক্সিডেন্ট হিসেবে চালিয়ে দিল তাদের কাছে। সকালে নাস্তা করতে বসলো সবাই একসাথে। ফরিদা আন্টি নিলয়ের প্লেটে নাস্তা দিতে দিতে বলে, যা শুনেছি তা কি সত্যি? তুমি নাকি চলে যাচ্ছ? নিলয় স্বাভাবিকভাবে বলে, হ্যাঁ আন্টি, কিছু সময়ের জন্য চলে যেতে হচ্ছে। ফরিদা আন্টি আবার বলে, হঠাৎ করে এমন সিদ্ধান্ত কেন? নিলয় আবারও কিছুটা স্বাভাবিক হয়ে বলে, একটু প্রয়োজন ছিল আন্টি, পরে যখন ফিরে আসবো তখন বলবো। নিলয় যেহেতু বলতে চাচ্ছে না, তাই ফরিদা আন্টি এই বিষয়ে আর প্রশ্ন না করে বলে, তো কখন বের হবে? নিলয় কিছুটা আবেগপ্রবণ হতে গিয়েও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে বলে, সন্ধ্যায়। দুপুরে নিলয়ের প্রিয় খাবারগুলো রান্না করলো ফরিদা আন্টি। এতদিন একসাথে থেকে কার কি প্রিয় সেটা ভালোই বুঝে নিয়েছে সে। সম্পর্কটা এমন ছিল যে অপরিচিত কেউ আসলে এমনিতেই বলবে যে মা তার পাঁচ ছেলেকে নিয়ে একসাথে আছে। দেখতে দেখতে আজকের দিনটাও পার হয়ে গেল।
পিন্টু গাড়ি নিয়ে বাসার সামনে এসে ফোন দেয় নিলয়কে। সবার সাথে বিদায় নেওয়ার মুহূর্তে নিলয়ের ফোনটা বের করে দেখে পিন্টুর ফোন। বুঝতেই পারছে যে পিন্টু এসে গেছে হয়তো। নীলাও উপস্থিত সেখানে। নিলয় মুখে কিছুটা হাসির রেখা টেনে ফরিদ আন্টির দিকে চেয়ে বলে, দোয়া করবেন আন্টি, মায়ের মতোই পাশে ছিলেন অনেকদিন। ছোটবেলায় মাকে হারিয়েছি, মায়ের অভাবটা থেকে গিয়েছিল বুকে। এখানে আসার পর মনে হচ্ছিল সেই অভাবটা একটু একটু করে দূর হয়ে যাচ্ছে। মনে হয়েছিল মাকে পাইনি তো কি হয়েছে, মায়ের মতো একজনকে তো পেয়েছি। ফরিদ আন্টিও যেন এমন পরিস্থিতিতে কিছু বলার মতো অবস্থায় নেই। শুধু ছলছল নয়নে নীলয়ের মুখে দু হাত বুলিয়ে দিয়ে বলে, ভালো থেকো সব সময়, আর পৌঁছেই ফোন দিবে কিন্তু। নিলয় কিছুটা মৃদু হেসে বলে, জি অবশ্যই দিব। দূরে চলে যাচ্ছি দেখে কি হারিয়ে যাচ্ছি? আপনারাই তো আমার আপনজন, আর আপনজনদের থেকে হারিয়ে যাওয়া যায় কি? মনের টান তো একটু হলেও থাকবে। ফরিদ আন্টি কিছু একটা পরে নীলয়ের কপালে ফু দিয়ে বলে, ফি আমানিল্লাহ। তারপর তুষারের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে, দেখিস আবার নতুন করে কোনো সুমাইয়া ইসলামের পাল্লায় পড়িস না। মাথা থেকে মেয়ের চিন্তা দূর করে পড়াশোনায় মন দিবি। ক্যারিয়ার ভালো না হলে রাস্তার পাগলিরাও তোকে পাত্তা দিবে না। বলেই হেসে ওঠে নিলয়, সেই সাথে তুষারও। বৃষ্টির দিনে এক চিলতে রোদের মতো এই হাসি। নিবিড়ের পাশে নীলাও দাঁড়িয়েছিল। নীলা একটু মুচকি হেসে বলে, অনেক ঝামেলা পার করেই তো একসাথে হলি দুজন, এবার যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা করে নিবি। আরেকটা বিষয়ের জন্য কংগ্রেচুলেশন। আঙ্কেল আন্টিকে আমার সালাম দিস। প্রথমে সবটা স্বাভাবিক হলেও শেষের কথাটায় অবাক হলো নিবিড়। আঙ্কেল আন্টি কার কথা বলছে? নীলা এসব জানলো কিভাবে? রাজার সামনে গিয়ে তার কাঁধে হাত রেখে নীলয় বলে, সবাইকে দেখে রাখবে, আর তোমার মেল চেক করে নিও, এ টু জেড সব পেয়ে যাবে সেখানে। খারাপ কাজ তো অনেক করলাম, এবার একটু তার প্রায়শ্চিত্ত করে দেই। একে একে সবার থেকে বিদায় নিল নিলয়। শুধু রুশানের দিকে চেয়ে কিছু বলতে পারল না সে। ওর সাথে তো অনেকেই চোর পুলিশ খেললো, চাইলে অনেক আগেই শেষ করে দিয়ে সবটা স্বাভাবিক রাখতে পারত। তবে বন্ধুত্ব প্রতিশোধ নয়, এনে দিয়েছে আলোর পথ। রুশানের দিকে কিছুক্ষণ নিশ্চুপ হয়ে তাকিয়ে থেকে শান্তভাবে বলে, ভালো থাকিস। যতই অভিমান থাকুক, বিদায়ের মুহূর্তে সকলেরই মনটা খারাপ হয়ে যায়, তেমন এখানেও সবারও। আচমকাই বন্ধুরা নিলয়কে জড়িয়ে ধরে কিছুক্ষণ ওভাবেই রইল। নিলয়ের মুখে হাসির রেখা টেনে বলে, বিদায়ের সময় এত ইমোশনাল দেখিয়ে তো তোরা আমার কষ্টটা আরো বাড়িয়ে দিবি। সবশেষে সবার থেকে বিদায় নিয়ে গাড়িতে গিয়ে উঠে নিলয়। পিন্টুর দিকে চেয়ে বলে, সব ঠিকঠাক আছে তো? পিন্টু নীলয়ের দিকে চেয়ে বলে, হ্যাঁ ভাই, গতকাল থেকেই সব ঠিকঠাক করে রেখেছি। আজ রাত পার হয়ে ভোরেই রওনা দিতে হবে আমাদের। নিলয় জানালা দিয়ে সবার দিকে তাকিয়ে হাত নাড়িয়ে বিদায় জানালো তাদের। এরপর গ্লাস উঠিয়ে গাড়ি টান দিয়েই এতক্ষণ আটকে রাখা চোখের পানি আচমকায় গড়িয়ে পড়ল গাল বেয়ে। আজ তার চোখে পানি আসলো, এটা নিজেরই যেন বিশ্বাস হতে চাইছে না। পাথর থেকেও কি কখনো পানি বের হয়? রাতে একটা বাড়িতে উঠে নিলয় ও পিন্টু সেখানকার একটা মসজিদে ঢুকে এশার নামাজ আদায় করে নিল। একে একে সবাই চলে গেলেও নিলয় বসে রইল একপাশে। হুজুরকে বলে অনুমতি নেয় আজ রাতটা মসজিদেই কাটাবে বলে। হুজুর ঘুমু ঘুমু চোখে সকালে ফজরের আজান দিতে উঠলে দেখে সেই ছেলেটা এখনো সেই মসজিদের এক কোণে বসে নিশ্চুপ হয়ে কান্না করছে। বিষয়টা কিছুটা আন্দাজ করতে পেরে হুজুর ছেলেটার কাছে গিয়ে তার কাঁধে হাত রাখলে কান্না বন্ধ করে নিশ্চুপ হয়ে যায় সে। তার পাশে বসে হুজুর বিষয়টা জিজ্ঞেস করলে নিলয় খুব করুণভাবে বলে, হুজুর আপনার তো অনেক ধর্মীয় জ্ঞান আছে, সেই তুলনায় আমরা কিছু জানি না। আমি জীবনে অনেক খারাপ কাজ করেছি, যে কাজগুলোর কোনো ক্ষমা হয় না। তবুও জীবনের এই অবধি এসে মনে হচ্ছে আমার করা সব কাজই ভুল ছিল। আমার এসব করা কখনোই উচিত হয়নি। আমি সব ছেড়ে ভালো পথে আসতে চাই। পূর্বের এসব কাজের জন্য আল্লাহ আমাকে কি ক্ষমা করবে হুজুর? ছেলেটার চোখে মুখে অনুশোচনার ছাপ দেখে হুজুর প্রশ্ন করে, আপনার নাম কি? সে বলে, জি আমার নাম নিলয়। হুজুর আবার বলে, শয়তানের ধোকায় পড়ে আমরা মানুষরা অনেকই ভুল করে থাকি। অনেক বড় বড় গুনাহ করেও যখন আমরা নিজের ভুল বুঝতে পেরে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করি, তখন সে খালি হাতে ফিরিয়ে দেন না। সে সবসময় চায় বান্দা কখন নিজের ভুল বুঝতে পেরে অন্ধকার ছেড়ে আলোর পথে ফিরে আসবে। আমি জানি না আপনার ভেতরের খবর, একমাত্র তিনিই জানেন সব। ক্ষমা করার মতো হলে অবশ্যই আপনাকে তিনি ক্ষমা করে দিবেন। নিলয় আর কিছু না বলে নিশ্চুপ হয়ে রইল। হুজুর একটু মুচকি হেসে বলে, আজানের সময় হয়ে গেছে, আজান দিতে পারেন? নিলয় কিছুটা নার্ভাস ফিল করলেও বলে, হ্যাঁ পারি, তবে কখনো দেইনি। হুজুর একটু মুচকি হেসে বলে, আপনার শরীরে ক্লান্তি মিশে আছে, অজু করে আসুন, আজ আপনি আজান দিবেন। নিলয় চুপচাপ তাই করলো। এত খারাপ একজন মানুষকেও যে কেউ এতটা আপন করে নিবে তা হয়তো ধারণাতেই ছিল না তার। ওদিকে ভোরে ভোরেই সব রেডি করে নিল পিন্টু। নিজেদের প্রয়োজনীয় সবকিছু একটা বোর্ডে তুলে নিল তারা। নিজেদের পার্সোনাল বোর্ড দেখে যা ইচ্ছা তা নিয়ে এই সমুদ্রের পথে রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে তারা। বোর্ডে ওঠার আগেই নির্জনের ফোন আসে। কিছুটা বিরক্তিকরভাবে ফোন রিসিভ করে। নির্জন পায়ের উপর পা তুলে বসে ফোন কানে নিয়ে হাসি মুখে বলে, তুমি যা করতে চাইছো তা কি ভেবেচিন্তে করছো নিলয়? ভালো করে জানো এই পথে যে একবার পা রাখে তার বের হওয়ার কোনো রাস্তা থাকে না। একটাই রাস্তা থাকে, আর তা হলো মৃত্যু। তুমি এই রাস্তা থেকে সরতে চাইলেও বিষয়টা এমনই দাঁড়াবে, তুমি তো মরবেই, সাথে তোমার বন্ধুদেরও কুকুরের মতো মারবো। নিলয় কাঁধে একটা ব্যাগ নিয়ে বলে, আমি বেঁচে থাকতে আমার বন্ধুদের গায়ে একটা ফুলের টোকাও পড়তে দিব না, আপনি চেষ্টা করতেই থাকুন। ওপাশ থেকে হেসে ওঠে নির্জন। হাসতে হাসতে বলে, তোমার কাছে কি এটা ছেলে খেলা মনে হচ্ছে? দেখো আমার এসব করতে বেশি সময় লাগবে না, অযথা নিজের সাথে জেদ করো না। নিলয় সোজাসুজি ভাবে বলে, যদি আমার বন্ধুদের কোনো ক্ষতি হয় তাহলে সব ইনফরমেশন আইনের হাতে চলে যাবে। সেই ক্ষেত্রে ধরা আমি না, ধরা আপনি। সব মুখোশ উন্মোচন হয়ে যাবে দেশবাসীর সামনে। সো যা করার ভেবেচিন্তেই করবেন। নির্জন কিছু বলার আগেই ফোন কেটে দিল নিলয়। পিন্টুকে সাথে নিয়ে চুপচাপ বোর্ডে গিয়ে উঠল সে। সাদা রঙের বোর্ডটার ভেতরে সব সোনালি রং দিয়ে সাজানো। একটা মানুষের প্রয়োজনীয় সবকিছুই আছে সেখানে। বলতে গেলে ভেতরটা ছোটখাটো একটা ভিআইপি রুম। আজ দুই দিন ঘুমাতে না পারায় সকালে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছে নিলয়। শোয়া থেকে উঠে দেখে আটটা বেজে গেছে। সূর্যের তেমন একটা তাপ নেই, হালকা মেঘলা আকাশে ঠান্ডা পরিবেশ। বোর্ডের ভেতর থেকে বেরিয়ে বাইরে এসে দাঁড়ায় নিলয়। দেখে চারপাশে শুধুই পানি। পিন্টু ভেতর থেকে দুই কাপ কফি এনে এক কাপ নিলয়ের হাতে দিল। দুজন হাসি মুখে কফির কাপে চুমুক দিল। পাশ থেকে পিন্টু বলে, আপাতত এই সমুদ্রতেই দারুণ লাগছে ভাই, ইচ্ছা করছে এখানেই থেকে যাই, ওয়েদারটাও দারুণ। নিলয় কফির কাপে চুমুক দিয়ে বলে, আজ মনটা ভীষণ ভালো লাগছে আমারও, কেমন জানি নিজেকে খুব হালকা মনে হচ্ছে। অতীতে যাই করেছি, এবার থেকে আমরা দুই ভাই নতুন জায়গায় নতুন করেই জীবন শুরু করব। পিন্টুও বলে, আমার মাঝে মাঝে মনে হয় আপনি আমার আপন ভাই। মনে হওয়ার কি আছে, আপনি তো আমার আপন ভাই।
নতুন জীবনটা শুরু হবে দুই ভাইয়ের হাত ধরে। নিলয় একটু মৃদু হাসে। পুনরায় দুজন কফির কাপে চুমুক দিল। আচমকাই ফোনটা বেজে ওঠে নিলয়ের। হাতে নিয়ে দেখে রুশানের নাম্বার থেকে ফোন। রিসিভ করে হাই হ্যালোর পর্ব শেষ হলে ওপাশ থেকে রুশান বলে, পৌঁছেছিস? নিলয় বিষণ্ণ মনে বলে, না, আরো কিছুক্ষণ লাগবে, এখনো সমুদ্রে আছি, চারপাশে শুধুই পানি। রুশান আবার বলে, সকালে কিছু খেয়েছিস? নিলয় বলে, হুম। তারপর কিছুক্ষণ নিশ্চুপ থেকে করুণ গলায় বলে, শোন, সরি রে, জানি রাগ করে আছিস আমার উপর, তবুও সরি চাইছি, ক্ষমা করে দিস আমায়। রুশান কিছুক্ষণ চুপ থেকে বলে, রাগ করে থাকলে কি ফোন দিতাম? নিলয় আচমকাই খুব করুণভাবে বলে ওঠে, বন্ধু। রুশান কিছুক্ষণের জন্য থেমে গেল যেন। নিলয়ের এই করুণ গলায় বন্ধু শব্দটা যেন কেমন একটা অনুভূতি তৈরি করে নিয়েছে তার ভেতর। নিলয় কিছু বলার আগেই খেয়াল করে তাদের বোর্ডের থেকে অনেকটা দূরে কয়েকটা স্পিড বোর্ড এগিয়ে আসছে। ফোন কানে থাকা অবস্থায় নিলয় হাতের ইশারায় পিন্টুকে বলে ভেতর থেকে স্নাইপারটা নিয়ে আসতে। তারপর আবার স্পিড বোর্ডগুলোর দিকে তাকালো। নিলয়কে এমন চুপ থাকতে দেখে ওপাশ থেকে রুশান বলে, আর কিছু বলবি? নিলয় চুপচাপ পিন্টুকে ডাক দিয়ে পেছনে ফিরলেই দেখে পিন্টু ভিলেন হাসির সাথে তার দিকে একটা পিস্তল তাক করে দাঁড়িয়ে আছে। নিলয় কিছু বুঝে ওঠার আগেই পিন্টুর করা দুটো গুলি এসে আঘাত করে নিলয়ের বুকে। ওপাশ থেকে এতক্ষণ হ্যালো হ্যালো করা রুশান উত্তেজনাবশত আচমকাই জোরে বলে ওঠে, নিলয়। পিন্টু হাসতে হাসতে আরো কয়েকটা গুলি চালালো পরপর। হাত থেকে ফোনটা পড়ে গেল নিলয়ের। নিশ্চুপ হয়ে পিন্টুর দিকে তাকিয়ে আছে নিলয়। এটা কি সেই পিন্টু যাকে সে নিজের ভাই মনে করেছিল? দুনিয়াটা কি এতটাই স্বার্থপর? বুক চুয়ে রক্ত পড়তে শুরু করলো নিলয়ের। নিচে পড়ে থাকা ফোনে রুশান বারবার হ্যালো হ্যালো করতে থাকে। এতই জোরে বলছে যে নিলয়ের কান অব্দি এসে পৌঁছাচ্ছে শব্দগুলো। একবার ফোনটার দিকে চেয়ে আবার পিন্টুর দিকে তাকালো। একটা কথাই বলতে ইচ্ছা হচ্ছে, এটাই কি তোর আমার মধ্যকার ভাইয়ের সম্পর্ক? বাট বলতে পারল না। তার আগেই পিন্টু এতে নিলয়ের বুকে লাথি দিয়ে সমুদ্রে ফেলে দেয় তাকে। এক পা উপরে তুলে তার মাঝে ভর দিয়ে নিলয়ের দিকে চেয়ে আবারও ভিলেন হাসি দিল পিন্টু। স্পিডবোটগুলো এবার বড় বোটটার কাছে এসে গেল। কয়েকজন বোর্ডে উঠে গিয়ে পিন্টুর পেছনে দাঁড়ায়। নির্জনের ফোনে পিন্টু কল দিয়ে বলে, ভাই, আপনার কথা মতো কাজ হয়ে গেছে। এদিকে ফোনে বারবার চিৎকার করছে রুশান, আর অন্যদিকে সমুদ্রের পানিতে ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে নিলয়। মৃত্যুর আগ মুহূর্তে নিবিড়, তুষার, রাজ, রুশান সবার চেহারাগুলো ভেসে উঠছে চোখের সামনে। আর কখনো দেখা হবে না সেই প্রিয় মানুষগুলোর সাথে। মানুষ বদলায়, বিশ্বাসঘাতকতায়, মিথ্যায়, জমে থাকা অভিমানে জীবন অনেক কিছুই কেড়ে নিতে পারে। কাউকে সারা জীবন নিজের প্রয়োজনে ব্যবহার করে প্রয়োজন শেষে একটি শক্তিশালী তলোয়ারের আঘাত করে ছুঁড়ে ফেলে দিতেও পারে। মানুষ বদলে যায়, ভালোবাসা থেকে অপরিবর্তিত। হাজার বছর পরেও ভালোবাসা থেকে যায় একই রকম। শব্দটা বদলাবে না, বদলে যাবে মানুষ। বিশ্বাসঘাতকতায় হেরে যাবে ভালোবাসা। তবুও কিছু মানুষকে সবসময় ভালোবাসা যায়। জীবন থেকে বন্ধুত্ব হারিয়ে গেলেও তাদের প্রতি ভালোবাসাটা হারিয়ে যায় না। সমুদ্রের জলে ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে নিলয়। নিঃশ্বাসগুলো বুদবুদ তৈরি করে উপরের দিকে উঠে যাচ্ছে। হয়তো জীবনের প্রদীপ নিভতে শুরু করলো একটু একটু করে। জীবনের শেষ সময়টা বন্ধুদের সাথে হলেও তাদের কখনো বলা হয়নি ভালোবাসি তোদের, খুব ভালোবাসি রে। নিলয় পানির নিচে ডুবে যাওয়া অবধি তাকিয়েছিল পিন্টু। মুখে হাসির রেখা এখনো ফুটে আছে। নিলয়কে আর দেখতে না পেয়ে সোজা হয়ে দাঁড়ালো। নিলয়ের হাত থেকে পড়ে যাওয়া ফোনটা পায়ে থাকা শক্ত জুতার আঘাতে ভেঙে গেল অনেকটা। ওপাশ থেকে ফোন কানে ধরে রাখা রুশানের বুঝতে বাকি রইল না নিলয়ের সাথে কিছু একটা নিশ্চয়ই হয়েছে। এতক্ষণ রুশানকে এমন জোরে জোরে শব্দ শুনে সেখানে একসাথেই এগিয়ে আসে নিবিড় ও তুষার। রাজ বাসায় নেই। গতকাল রাতে নিলয়ের বিদায়ের পর ভাইয়ের ফোন পেয়ে তার বাসায় গিয়েছে সে। দুজনেই একসাথে প্রশ্ন করলে রুশান কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলে, নিলয়ের মনে হয় কোনো প্রবলেম হয়েছে, নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে ওর সাথে। পাশ থেকে নিবিড় বলে, তুই এতটা নিশ্চয়তা দিয়ে কিভাবে বলছিস? রুশান আর কিছু না বলে চুপচাপ বেরিয়ে গেল সেখান থেকে। নিবিড় ও তুষার দুজনেই কিছুটা অবাক হয়ে দাঁড়িয়ে রইল। কিছু একটা নিশ্চয় হয়েছে ভেবে তারাও ছুটল রুশানের পেছন পেছন। শেষ বিকেলে সমুদ্র পাড়ে একটা লাশ ভেসে আসে। সেখানকার কয়েকজন স্থানীয় জনগণ সমুদ্র পাড়ের ঢেউয়ের সাথে আসা লাশ দেখলে ধীরে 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 ভিড় বাড়তে শুরু হয় সেখানে। স্থানীয় বিজিবি সেই খবরটা পেলে ঘটনাস্থলে এসে লাশটা উদ্ধার করে পুলিশের হাতে হস্তান্তর করে। সেখানকার রিপোর্টারদের থেকে নিউজ ছড়িয়ে পড়ে চারদিকে। রুশান খবর পেয়ে বাকিদের নিয়ে রওনা দেয় ঘটনাস্থলে। তারা চারজন কয়েক ঘন্টার মধ্যে পৌঁছে যায় নিলয়ের লাশের কাছে। এতদিন একসাথে থাকা সেই নিলয় আজ লাশ হয়ে পড়ে আছে তাদের সামনে। রাজ, রুশান, নিবিড়, তুষার সবাই পলকহীনভাবে আহত দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। এই স্বার্থপর দুনিয়ায় কোনো কিছু মানুষের যতই প্রিয় হোক, ব্যবহার শেষে ঠিকই ছুঁড়ে ফেলে দিতে দ্বিধাবোধ করে না। চোখের পানি যেন টলমল করছে সবার। কাছের বন্ধুর লাশ এভাবে সামনে পড়ে থাকলে কয়জনই বা স্বাভাবিক থাকতে পারে। নিলয়কে লাশবাহী গাড়ি করে ঢাকায় নিয়ে আসে রুশান ও বাকিরা। রাজ ও রুশান গম্ভীর মুখে বসে থাকলেও নিবিড় ও তুষারের হাত পা যেন রীতিমতো অবশ হয়ে আছে। কাছের মানুষগুলোর মৃত্যুর খবর হুট করে এসে আঘাত করার পর যেমন অনুভূতি তৈরি হয়, ঠিক তেমনই। রাত হয়ে গেছে অনেক। নিলয়কে মর্গে রেখে তাদের চারজনকে বের করে দিল। রাতে এভাবে লাশের পাশে থাকাটাও অনেকের জন্য বিপজ্জনক। তবুও রুশান ওসবের সাথে কানেক্টেড থাকায় সে ওখানে থেকে বাকি তিনজনকে পাঠিয়ে দিল বাসার দিকে। পরদিন পোস্টমর্টম শেষ হলে দাফন করার জন্য বাড়ি নিয়ে যেতে পারবে নিলয়কে। একরাশ গম্ভীরতা ঘিরে ধরে আছে সবাইকে। বিষণ্ণ মনে বাসায় ঢুকে দেখে ফরিদান্টি কান্না করছে সোফায় বসে। তার পাশে নীলা বসে আছে। হয়তো অনেকক্ষণ আগে থেকেই ফরিদান্টির পাশে ছিল সে। ফরিদান্টির কান্নার কারণ দেখে কিছুটা অবাক হলো রাজ। তখন তো বাসায় কাউকে এসব নিয়ে কিছু বলার জন্য নিষেধ করেছিল রাজ। বাসায় আসার পর না হয় ধীরে সুস্থে বুঝিয়ে বলবে সকলকে, তাহলে এদের কে বলল? এই মুহূর্তে কিছু বুঝিয়ে বলার পরিস্থিতিতেও নেই আমরা। কেমন একটা ছন্নছাড়া ভাব বিরাজ করছে সবার মাঝে। লাশের পাশে বসে আছে রুশান, তার সামনে পড়ে আছে নিলয়ের নিথর দেহ। নিলয়ের জীবনের শেষ কথাটা রুশানের সাথেই হয়েছিল। বেঁচে থাকাকালীন একজন আরেকজনকে যতই আঘাত করুক, এই মুহূর্তে ওসব স্মৃতি যেন কষ্টের নিচে চাপা করে গেছে তার। তার প্রফেশন অপ্রিয় থাকলেও মানুষটা ঠিকই প্রিয় ছিল। যদি মানুষের ক্ষমতা থাকতো প্রিয় মানুষগুলোকে মৃত্যুর পরেও ফিরিয়ে আনার, তাহলে কেউই তার প্রিয় মানুষগুলোকে এভাবে চোখের পলকে হারিয়ে যেতে দিত না। কিন্তু সব ক্ষমতা তো আল্লাহর হাতে, আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন। আসার পর ফ্রেশ হয়ে নিজেদের মতো চুপচাপ বসে আছে সবাই। নীলা ফৈদানটির সাথেই থেকে গেল এখানে। নীলার বাবাকে ফোন দিয়ে বলে নিয়েছে নিবিড় যে নীলা আজ ফৈদানটির সাথেই আছে। পরিস্থিতি বুঝে তিনিও আর কিছু বলল না। সবাই সবার মতোই আছে। শোকের বাড়ি ছন্নছাড়া হবে এমনটাই স্বাভাবিক। মন মেজাজ খারাপ থাকলেও চোখ দুটো রক্তিম হয়েছে রাজের। হাতে ল্যাপটপ নিয়ে নীলার পাঠানো মেলগুলো চেক করতে লাগলো একে একে। গতকাল রাতে ভাইয়ের বাসায় চলে যাওয়ায় তা দেখার সময় হয়নি। কিছুক্ষণ ওগুলো ঘাটাঘাটি করে এত সিরিয়াস বিষয়গুলোতেও মন বসলো না তার। ল্যাপটপ অফ করে একপাশে রেখে চুপচাপ বসে আছে একপাশে। শরীরটা শান্ত হয়ে থাকলেও মনটা অস্থিরতার মধ্যে দিয়ে কাটছে। সন্ধ্যার পর কিছুটা বিশ্রাম নিয়ে রাত্রে ডিনার শেষে খোলা আকাশের নিচে সামনে মদের বোতল নিয়ে টি শার্ট ও ট্রাউজার পরে বসে আছে। তার গার্ডগুলো এক নিয়মে দাঁড়িয়ে আছে তার পেছনে। একটু পরপর ড্রিঙ্কস করছে সে। একসাথে চার পাঁচটা গাড়ি এসে দাঁড়ালো সেখানে। সামনের গাড়ি থেকে বীরের ন্যায় বেরিয়ে এলো পিন্টু। হাসি মুখে নির্জনের দিকে এগিয়ে এসে সালাম দিল, তারপর সোজা হয়ে দাঁড়িয়ে রইল সামনে। সালামের উত্তর স্বরূপ নির্জন একটু মাথা নাড়িয়ে হাতের ইশারায় পিন্টুকে বসতে বলে। কিছুটা বিব্রতকর অবস্থায় পড়ে গেল পিন্টু, কারণ নির্জনের সামনে কখনো নিলয় আর সামির ছাড়া অন্য কেউ বসার সাহস পায়নি। আজ নির্জন নিজেই পিন্টুকে তার সামনে বসতে বলল, যা দেখে কিছুটা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়লেও মনের ভেতরটা আনন্দে নেচে উঠল এটা ভেবে যে নির্জন হয়তো নিলয় ও সামিরের জায়গায় তাকেও বসাতে চাইছে। হয়তো নিলয়ের শূন্যতা ও তার দায়িত্ব পিন্টুকেই দিবে সে। এত বছর ধরে তো এটাই চেয়েছিল পিন্টু। তাই মুখে একটা হাসি ফুটিয়ে মনে কিছুটা নিলয়ের মতো সাহস জোগানোর চেষ্টা করে বসে আছে নির্জনের সামনে। হাত পা রীতিমতো কাঁপছে পিন্টুর, যা দেখে নির্জন একটা রহস্যজনক হাসি দিয়ে বলে, কোনো পরিস্থিতিতে কখনো নিলয়ের আঙুলও কাঁপতে দেখিনি আমি। কথাটার মানে বুঝে পিন্টু নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলো। কিছুক্ষণ নীরব থেকে নির্জন স্বাভাবিকভাবে বলে, ড্রিঙ্কস হবে? পিন্টু আবার কিছুটা অস্বস্তিতে পড়ে গেল, তবুও ভয় পেলে চলবে না এটা ভেবে গ্লাস হাতে তুলে নিল পিন্টু। নির্জন শুধু এক পলকে পিন্টুর দিকে তাকিয়ে আছে, হয়তো কিছু একটা বোঝার চেষ্টা করছিল সে। ড্রিঙ্কস করা শেষ হলে পিন্টু কিছুটা স্বাভাবিক থাকার চেষ্টা করে নির্জনের দিকে তাকালো। তুই তো আমার বুকের উপর থেকে একটা পাথর সরিয়ে দিলি বাবা, যা সামনে আমার পথের কাঁটা হয়ে দাঁড়াতো। প্রশংসা শুনে ভেতর ভেতর খুশি হলো পিন্টু। আজ থেকে তোর স্থান কারো পেছনে নয়, ডিরেক্ট আমার এই বুকে, বুকে আয় বাপ, বলেই পিন্টুর দিকে দুই হাত বাড়িয়ে দিল নির্জন, যা দেখে এবার আনন্দে মনটা নেচে উঠল পিন্টুর। তার মানে অনেক দিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে তার। আর কিছু না ভেবে পিন্টু ও নির্জনের দিকে চলে গেল। নির্জন পিন্টুকে বুকের সাথে চেপে ধরে একটু আবেগ প্রকাশ করলো, যেমনটা পিন্টুর মাঝেও প্রশান্তি বয়ে আনছে। এক হাতে জড়িয়ে ধরে থাকা অবস্থায় আচমকাই নির্জন অপর হাত পাশ থেকে মদের বোতলটা ভেঙে পরপর পিন্টুর পেটে কয়েকবার আঘাত করে দিল। এমন একটা কিছু ঘটে যাবে তার জন্য মোটেও প্রস্তুত ছিল না পিন্টু। নির্জন তাকে বুক থেকে আলাদা করলে এক হাতে পেট চেপে ধরে অবাক দৃষ্টিতে নির্জনের দিকে চেয়ে থাকে পিন্টু। নির্জন কিছুটা গম্ভীর গলায় বলে, আমার সামনে বসে ড্রিঙ্কস করার সাহসটাও দেখি পেয়ে গেলি। পাখা বড় হওয়া ভালো, এত বড় হওয়া ভালো নয়। বলেই ধাক্কা দিয়ে ঘাসের মাঝে ফেলে দিল পিন্টুকে। যন্ত্রণায় কাতরাচ্ছে পিন্টু। এমন সময় সামিরও আসলো সেখানে। পিন্টুকে এভাবে কাতরাতে দেখে কিছুটা অবাক হয়ে বলে, ছেলেটার এমন অবস্থা করলেন কেন জানতে পারি আঙ্কেল? আপনার কথা মতোই তো সব করেছিল সে। পাশ থেকে একজন নির্জনের সামনে পানি নিয়ে আসলে সেটাতে হাত ধুয়ে নির্জন স্বাভাবিকভাবে বলে, নিলয়ের সাথে ছেলেটার সম্পর্ক খুব গভীর ছিল। এত গভীর সম্পর্ক থাকার সত্ত্বেও লোভে পড়ে যে ছেলেটা নিলয়ের সাথে বেমানি করতে পারলো, সেই ছেলেটা কয়দিন পর আমার পেছনে ছুরি বসাবে না তার কি নিশ্চয়তা আছে? তাই পথের কাঁটা ভয়ঙ্কর হওয়ার আগেই পথ থেকে সরিয়ে নিলাম। বিষয়টা আগে ভেবে দেখেনি সামি, তাই আর কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল সেখানে। নির্জন হাত মুছতে মুছতে আরো কিছুটা সময় নিস্তব্ধতায় কেটে গেল। এর মাঝে নিস্তেজ হয়ে আছে পিন্টুও। নির্জন কয়েক কদম সামির দিকে এগিয়ে গিয়ে সামিরের কাঁধে হাত রেখে আরো কয়েক কদম এগিয়ে গেল। সামিরও যাচ্ছে তার সাথে চুপচাপ। নীরবতা ভেঙে নির্জন বলে, আরোহীর সবকিছু শুনেছি আমি। এখন তোমাকে ডেকেছি এই জন্যই যে বিয়ের প্রস্তুতি নাও। এক সপ্তাহের মাঝেই তোমাদের বিয়েটা শেষ করে আরোহীকে নিয়ে দেশের বাইরে চলে যাবে কয়েক মাসের জন্য। এর মাঝে হয়তো আরোহী এসব বিষয় কিছুটা ভুলে যাবে। মাইন্ডে নতুন চিন্তা জন্ম হলে পুরনো চিন্তাগুলো এমনিতেই মাথা থেকে সরে যাবে। সামির ভেতর ভেতর খুশি হলেও কিছুটা ভালো সাজার জন্য বলে, তবে আরোহীর এক্সামটা? নির্জন স্বাভাবিকভাবে বলে নির্জন স্বাভাবিকভাবে বলে সেখান থেকে ফিরে আসার পর এক্সাম দিবে, বাকি সব এমনিতেই ঠিকঠাক থাকবে, তোমার ওসব ভাবতে হবে না। আপাতত বিয়ের প্রিপারেশন নাও ইয়াংম্যান। বিনিময়ে কিছু বলল না সামির, শুধু একটু মুচকি হাসল। পরদিন পোস্টমর্টম শেষে দুপুরের দিকে নীলের লাশ বাড়িতে পাঠানো হয়। লাশবাহী গাড়িটা এসে দাঁড়ালো বাড়ির সামনে। কয়েকদিন আগেও যেই ছেলেটা স্বাভাবিকভাবে হাসি খুশিতে এই বাড়িতে প্রবেশ করত, সেই ছেলেটা আজ প্রবেশ করলো কাটাছেঁড়া লাশ হয়ে। যেই বাড়ির প্রতিটা মানুষ একসময় খুব হাসি খুশিতে দিন পার করত, সেই বাড়িতে আজ শোকের ছায়া নেমে সকলে নিশ্চুপ। চার বন্ধুর মাঝে সবচেয়ে বেশি হার্ট হয়েছে তুষার। হাসি খুশির সময়গুলোতে তুষারের সাথেই বেশিরভাগ দুষ্টমি ফাজলামি করত সে। এরপর রুশান। নিজেদের মাঝে গোপনে কত কিছুই ঘটে গেল, শুধু জানা ছিল না সবকিছুর মূল সেই জন। তারা একই সাথে বাস করত। বিকেলে বাড়ি থেকে নিলয়ের শেষ বিদায় নিয়ে চার বন্ধু চারপাশে ধরে নিলয়কে নিয়ে গেল কবরস্থানের দিকে। যাকে নিয়ে একই ছাদের নিচে প্রতিদিন একই সাথে কাটিয়েছে তারা, আজ সেই জনকেই তারা চারজন চারপাশে ধরে কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছে। নিয়তি কতটা খারাপ হলে এই বয়সে কাছের মানুষদের শেষ বিদায় জানাতে হয়। মহান আল্লাহ তাআলা আমাদের হায়াত যতদিন রেখেছে আমরা ততদিনের বেশি একটুও বাঁচব না। জানাজা শেষে নিলয়কে দাফন করে পাড়া প্রতিবেশীরা নিজেদের মতো চলে গেল বাড়ির দিকে। একে একে সবাই চলে গেল, শুধু নিশ্চুপ হয়ে কবরস্থানের পাশে দাঁড়িয়ে আছে রুশান, নিবিড়, তুষার, তারা তিনজন। রাজ তার পাশে ছোট একটা জায়গায় বসে আছে চুপচাপ। কাছের বন্ধুটা আজ লাশ হয়ে কবরে শুয়ে আছে, চাইলেও আর কখনো দেখা হবে না তার সাথে। ভাবতেই নিবিড় ও তুষারের দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে অঝরে। পাশে রুশানও দাঁড়িয়ে আছে আহত চোখে তাকিয়ে।
এই শোক রুশানকেও দুর্বল করে তুললেও তেমন একটা দুর্বল করতে পারেনি রাজকে। রক্তিম চক্ষুজোড়া স্থির হয়ে আছে মাটির দিকে। মাটির মাঝে আঘাত করে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে। নীরবতায় ঘন ঘন নিঃশ্বাসের সাথে যেন এই রক্তিম চোখ ঝলসে দেবে সামনে থাকা সবকিছু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি আমার উপর সবাই রেগে আছেন, কারণ অনেক দিন যাবত আমি গল্পগুলো দিতে পারিনি, যে কারণে আপনারা গল্পগুলো অনেক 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 মিস করেছেন এবং আমাকে কমেন্টে ভরিয়ে ফেলেছেন একদম গল্পটা দেওয়ার জন্য। তো আমি গল্প দেওয়ার পরিস্থিতিতে ছিলাম না, যে কারণে ভিডিওগুলো দিতে পারিনি, সেই কারণে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এপিসোডটা নর্মালি রাখলাম, সামনের এপিসোডটা বড় করে দিব। আজকের এপিসোডটা আসলে ইমোশনটা কন্ট্রোলে রাখতে পারিনি, তো কি বলবো, বন্ধুত্বের সম্পর্কটা আসলে এমনই। যাই হোক, আজকের স্টোরিটা শোনার পর কে কে ইমোশনাল হয়ে গিয়েছিলেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।